ইরি বাপরে ভিড় রে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম আঙ্গারুর মেলায়। ঐতিহ্যবাহী এই মেলাটি প্রত্যেক বছরই হয়ে থাকে। তো আমি আবার চলে আসলাম আমার শ্রদ্ধেয় বড় ভাই ইঞ্জিনিয়ার সুমন ভাইয়ের সাথে। তো ঘুরতে ঘুরতে পুরো মেলায় ঘুরে ফেললাম এবং এই মেলার যে সব অত্যাধুনিক খাবার সেগুলো খেলাম, আশেপাশে যে দোকানপাট সেগুলো আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশে বিদেশে যারা আছেন তারা আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আপনাদেরকে এলাকার সব জায়গার ভিডিওই আমি দেখানোর চেষ্টা করে থাকি। দেখতে পাচ্ছেন যে এখানে আবার সুমন ভাই ব্যাট কেনার চেষ্টা করতেছে। যা দেখতে পাচ্ছেন সুমন ভাই সেটি নিতে যাচ্ছেন, মনে হয় গেদা সাল হয়ে গেছেন, আর বললেন না, পাবনা বাড়ি তো। যাই হোক, বলতে বলতেই পুরো মেলায় কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক। এই পাশে কিসের দোকান, পুরো মেলায় আমার কাছে মনে হয়েছে যে গ্রামীণ মেলা আসলে একটা ভালো লাগার জায়গা। প্রচুর লোক এই এলাকার মেলায়, যে এত উৎসব জনতা, আসলে বেলা গড়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ভিড় বাড়ছে। এ পাশে আবার জিলেপিওয়ালা কত সুন্দরভাবে জিলেপির প্যাঁচ মেরে দিচ্ছে। আপনাদেরকে পুরো বিষয়টি আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিন, পাশে থাকুন, শেয়ার দিন। ধন্যবাদ।